মোরা সন্ধ্যার মতো উত্তম, মোরা ঝর্ণার মতো চঞ্চল, মোরা বিধাতার মতো নির্ভয়, মোরা প্রকৃতির মতো সচ্ছল। মোরা সন্ধ্যার মতো উত্তম, মোরা ঝর্ণার মতো চঞ্চল, মোরা বিধাতার মতো নির্ভয়, মোরা প্রকৃতির মতো সচ্ছল, মোরা সন্ধ্যার মতো উত্তম। ধন্যবাদ। লড়াই করেছেন, কারাবরণ করেছেন। আজ স্বাধীনতার তিপ্পান্ন বছর পরেও এই সোনার বাংলাদেশে বৈষম্য কি করা যায়? বৈষম্য কি মানা যায়? আমরা ছাত্র সমাজকে বৈষম্য মানি না, মানি না, মানি না। সংগ্রামী ছাত্র জনতা, যখনই এই বাংলার বুকে ছাত্র সমাজ জেগে উঠেছে, তখনই কোন আন্দোলন বিফলে যায়নি। উনিশশো বাহান্নতেও যায়নি, উনসত্তরেও যায়নি, একাত্তরেও যায়নি। আপনারা মনোবল হারাবেন না। আমাদের হবে। মাননীয় প্রধানমন্ত্রী, আপনি শুধু প্রধানমন্ত্রী নন, আপনি জাতির জনকের কন্যা, আপনি মানবতার মা, আপনি আমাদের মা। মা কখনো সন্তানের প্রতি বৈষম্য করতে পারে না। সন্তান তার কাছে সমান। আমাদের বিশ্বাস আপনি আমাদের প্রতি কোনো বৈষম্য করবেন না। আপনি সংসদে আইন পাশ করে আমাদের সকল দাবি মেনে নেবেন।
আপাতত দৃষ্টিতে আমাদের যেটা মনে হচ্ছে সেটা সরকার হয়তো বা আন্দোলনটা একটু কিছুটা কালক্ষেপণ করার চেষ্টা করতেছে, কিন্তু আমাদের এখানে একটা মিসআন্ডারস্ট্যান্ডিং হইতেছে কি, মানে টকশোতে দেখা যাচ্ছে সবাই বলতেছে যে আমরা বিচার বিভাগের সঙ্গে কোনো ঝামেলায় আছি বা বিচার বিভাগের রায় সন্তুষ্ট না। বিষয়টা কিন্তু এমন না। আমাদের কিন্তু এক দফাটা হচ্ছে আমাদের সকল শ্রেণী থেকে বৈষম্যমূলক কোটা তুলতে হবে এবং সংবিধান অনুযায়ী যে কোটার অধিকার দেওয়া আছে বা যে রাইট দেওয়া আছে এই এই জিনিসগুলো সংসদে আইনের মাধ্যমে পাশ করতে হবে। তো আমাদের যে এখন যে আন্দোলনটা এটা পুরোপুরি নির্বাহী বিভাগ বা সরকার প্রধানের সরকারের উপরে এখতিয়ার পুরোপুরি, এখানে বিচার বিভাগের কোনো আর এখতিয়ার নাই। তো সেক্ষেত্রে বিচার বিভাগ কি রায় দিল কি না দিল এটা কিন্তু আমাদের এখন দেখার মেইন এজেন্ডা না। সো এই জন্য এখন এটাই হচ্ছে আমরা আন্দোলন চালিয়ে যাবো যতদিন না আমাদের দাবি পূর্ণ হচ্ছে। আমাদের কোটাটা অযৌক্তিক কোটা, সকল ধরনের অযৌক্তিক কোটা শুধু প্রথম এবং দ্বিতীয় শ্রেণীর চাকরিতে না, চতুর্থ এবং তৃতীয় এবং চতুর্থ ইনক্লুডেড সবগুলো থেকে সংস্কার যতদিন না হচ্ছে আমাদের আন্দোলন চলবে এবং আমরা দাবি আদায় না হওয়া পর্যন্ত রাজপথ ছাড়তেছি না। যেহেতু রাজপথে একটা অবস্থান করছে, আমরা রাজপথ ছাড়বো না। এখানে পুলিশদের বাধা দিক বা যে কোনো ধরনের চাপ সৃষ্টি করুক, এগুলো আমরা এখন আর দেখতেছি না। কারণ আমাদের একটাই দাবি, একটা সংস্কার প্রয়োজন, কারণ বারবার আমরা এই দাবি নিয়ে আসতে পারবো না রাজপথে। এর আগে দু হাজার আঠারো সালে আমাদের সিনিয়র ভাইরা এই একটা বিষয় নিয়ে আন্দোলন অলরেডি করছে, তো ওই টাইমে কিন্তু আন্দোলনটা মেইনলি ছিল কোটা সংস্কার আন্দোলন, কিন্তু হঠাৎ করে মাননীয় প্রধানমন্ত্রী প্রথম এবং দ্বিতীয় শ্রেণীতে পরিবর্তন জারি করে একদম কোটা তুলে দেয়। এটা আমাদের কিন্তু কখনো দাবি ছিল না। তো সেক্ষেত্রে আমরা এখন চাচ্ছি এমন একটা সমাধান যারা যে সমাধানের ফলে ভবিষ্যতে আর কেউ রিট করতে পারবে না বা ভবিষ্যতে এটা নিয়ে আমাদের আন্দোলনের রাজপথে আসতে হবে না। তো আমাদের আন্দোলনটা যতদিন না মানে যতদিন না আলোর মুখ দেখতেছে আমরা রাজপথে আছি।
একটা যে হামলা হলো, এটাকে থ্রেট মনে করছেন যে আপনাদের উপর হামলা হতে পারে?
না, হামলাটা আমরা থ্রেট হিসেবে মনে করতেছি না। তারা পুলিশ তাদের চিন্তা ভাবনা তারা কেন করছে তারা ভালোভাবে জানে, আমরা এখন এটা বলতে পারবো না, এটা পর্যবেক্ষণ করে আমরা পরে বলতে পারবো। তবে আমাদের যৌক্তিক দাবি আদায় না হওয়া পর্যন্ত আমরা রাজপথে অবস্থান করবো।
ওইটাকে তো ভয় পাচ্ছেন,
না, ভয় পাওয়ার কিছু না, এখানে ভয় কেন পাবো? আমাদের আমরা দাবির আদায়ের জন্য রাজপথে আসছি, তো দাবি যতদিনে পূর্ণ হয় না আমরা রাজপথ ছাড়তেছি না। কে কোন দিকে ভয় দিল না দিল এগুলো দেখার এখন আমাদের সময় নেই।
ওটাকে থ্রেট হিসাবে দেখছেন না?
না, থ্রেট হিসাবে আমরা দেখতেছি না।